আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আজকে আমি মালঞ্চ পাক করব। আমরা এই সবজিটাকে মালঞ্চ বলি। এখানে 1 কেজি মালঞ্চ নিয়েছি। দেখেন মালঞ্চগুলো খুবই জালি থাকে এবং বড় বড় বাগদা চিংড়ি দিয়ে এই মালঞ্চগুলো পাক করব। আপনারা কে কী নামে এই সবজিটাকে চিনেন কমেন্ট করে আমাকে জানিয়ে দিয়েন। আমি চিংড়ি মাছটা তেলের উপর ভেজে নিচ্ছি। মালঞ্চ আর চিংড়ি মাছ পাক করব, যার জন্য একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাবো। আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, চিংড়ি মাছটা তুলে একটু তেল দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে ভাজা হোক, তারপর মশলা দিয়ে দিব। পেঁয়াজটা আমার তেলের উপর ভাজি হয়ে গেছে, এখন আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। এরপরে আমি লবণ দিব, পরে লবণ দিব। এইবার হলুদ দিলাম। সামান্য একটু পানি দিলাম, আগে একটু পানি দিয়েছিলাম আমি, এখন আমি আর একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। বন্ধুরা দেখেন, এই সবজিটা অনেক সুন্দর এবং মিষ্টি মিষ্টি লাগে সবজিটা খেতে, এবং বড় চিংড়ি দিয়ে খেতে বেশি মজা লাগে। আমাদের বাসায় সবাই আবার বাগদা চিংড়িটা খুব পছন্দ করে, চিংড়ি বলতেই খুব পছন্দ করে। আর বাগদা চিংড়ির সাথে যদি এই মালঞ্চ সবজিটা হয় তাহলে তো আরও পছন্দ। এই যে সেই মালঞ্চ, আমরা মালঞ্চ নামে এটাকে জানি, এবং গ্রামে আর একটা ভাষা আছে, এর নাম দুন্দইল বলে, কিন্তু কে কী নামে ডাকে তাও জানি না, আপনারা জানিয়ে দেবেন আমাকে। এখন আমি এটা সম্পূর্ণটা দিয়ে দিব। আমি উপরে এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এই সবজিতে বেশি পানি দেওয়া লাগে না, এই সবজি থেকেই পানি বের হয়, সামান্য একটু পানি দিব। এখন আমি ঢেকে দিব এটাকে। বন্ধুরা দেখেন কি পরিমাণ পানি বেরিয়েছে এই সবজিটা থেকে, তার মানে পানি দেওয়াই লাগবে না। এই যে দেখেন আমি এখন রসুন একটু ছেঁচে দিলাম আর আদা বাটা দিয়ে দিলাম। এই সবজিটা পানি দেওয়া লাগে না, তারপরও হালকা একটু দিই, একদম হালকা একটু দিই। কি পরিমাণ পানি বের হয়েছে।
আমি এখন রসুন দিয়ে দিব, আস্ত রসুন পড়ে গেল একটা, আস্ত রসুন দিলাম। আস্ত রসুন সবজির ভিতর, যে কোনো মাছের ভিতর খেলে শরীর ভালো থাকে, রসুন খেলেই শরীর ভালো থাকে। তো আমি মাঝে মাঝে এগুলো দিয়ে দিই, রসুনগুলো খেতেও মজা লাগে। আমি এখন ঢাকনাটা দিব না, এই পানিতেই সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা দিলে পানি টানবে না, এভাবেই থাকুক। বন্ধুরা, আমার রান্না করা শেষ। দেখেন আমার সবজির কালারটা কত সুন্দর হয়েছে। এই সবজিটা একটু পোড়া পোড়া হলে ভালো লাগে, ঝোল কম থাকবে, একদম একটু পোড়া পোড়া থাকবে, এভাবে হালকা হালকা একটু ঝোল থাকবে, খেতে খুব ভালো লাগবে। হয়ে গেছে, আমি এখন চুলাটা অফ করে দিলাম। এই সবজিটা রান্না করতে হয় সবসময় বড় চিংড়ি দিয়ে, যত বড় চিংড়ি দেবেন তত মজা লাগবে। বন্ধুরা, এই সবজিটা এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। এটাকে মালঞ্চ বলে, ঢাকা শহরে মালঞ্চ বলে, গ্রামে আর একটা নাম আছে দুন্দল, দুন্দলও বলে, তবে আমরা মালঞ্চই বলি। দেখেন সবজিটা রান্না করা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি এভাবে একবার রান্না করে খেয়ে দেখেন কেমন লাগে। রান্না করে খেলে বারবার এরকমই খেতে চাইবেন। সবাই বন্ধুরা ভালো থাকেন, আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন সবসময়। বন্ধুরা ভালো থাকেন, খোদা হাফেজ।